সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর দুপুরের সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। এক চোরের দল বিদায়ের সঙ্গে সঙ্গে আরেক দল লুটপাট শুরু করেছে, মন্তব্য মাহমুদুর রহমান মান্নার। আওয়ামী লীগের সাবেক কেন্দ্রীয় নেতা মেজবাহকে কুপিয়ে জখম, মুক্তিপণের বিনিময়ে মুক্তি। দেশ গড়ার দ্বিতীয় সুযোগ যেন নষ্ট না হয়, মন্তব্য আইন উপদেষ্টা আসিফ নজরুলের। রাজনৈতিক বক্তব্য দেওয়া থেকে বিরত থাকতে হবে উপদেষ্টাদের, যা বললেন ভিপি নূর। দেশে বিরাজনীতিকরণের প্রয়াস চলছে, দাবি রুহুল কবির রিজভীর। আবার ঐক্যবদ্ধ হয়ে গণতন্ত্রের চর্চা করার আহ্বান তারেক রহমানের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। এক চোরের দল বিদায়ের সঙ্গে সঙ্গে আরেক দল লুটপাট শুরু করেছে, মন্তব্য মাহমুদুর রহমান মান্নার। নাগরিক ঐক্যের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি মাহমুদুর রহমান মান্না বলেছেন, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারে যারা আছেন তারা ভালো মানুষ, কিন্তু কাজের মানুষ নন। গত ৪ মাস ৪ দিনে দেশে উল্লেখযোগ্য তেমন কোনো পরিবর্তন এখনো হয়নি। উল্টো এক চোরের দল বিদায়ের সঙ্গে সঙ্গে আরেক দল লুটপাট ও দখলদারির রাজনীতি শুরু করেছে। বৃহস্পতিবার বিকেলে বগুড়া জেলা পরিষদ মিলনায়তনে মাহমুদুর রহমান মান্না দলের এক কর্মী সভায় প্রধান অতিথির বক্তব্যে কথা বলেন। নাগরিক ঐক্য বগুড়া জেলার নেতা মতিয়ার রহমানের সভাপতিত্বে তৃণমূলের কর্মীদের নিয়ে আয়োজিত সভায় আরো বক্তব্য দেন অন্যান্য নেতাকর্মীরা। সভায় মাহমুদুর রহমান বলেন, ঊর্ধ্বমুখী বাজারে সাধারণ মানুষ যখন হিমশিম খাচ্ছে, তখন গত ৪ মাসে কেন এখনো ব্যবসায়ীদের সিন্ডিকেট ভাঙা গেল না? ৫ই আগস্টের পরেও এখনো পুলিশ বাহিনী ও প্রশাসন ঠিক হয়নি। জুলাই আন্দোলনে যারা দেখে দেখে ছাত্র জনতার উপর গুলি করল, সেই পুলিশ সদস্যরা এখনো বহাল তবিয়তে রয়েছেন। মাহমুদুর রহমান বলেন, ভালো একটি নির্বাচনের জন্য সবার আগে প্রয়োজন ভালো একটি পুলিশ বাহিনী, আমলাতন্ত্র ও নিরপেক্ষ নির্বাচন কমিশন। তবে আমরা বলছি না যে এখনই নির্বাচন দিতে হবে, তবে সংস্কার হোক মানুষের কল্যাণের জন্য। ভারতের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক প্রসঙ্গে নাগরিক ঐক্যের সভাপতি বলেন, ভারতের সঙ্গে বন্ধুত্ব হবে বন্ধুত্বের মতো, তবে প্রভুত্বের সম্পর্ক নয়। দেনা পাওনার হিসাব কড়াই গন্ডায় বুঝিয়ে নেওয়া হবে। এখন সময় এসেছে নিজেদের পাওনা বুঝে নেওয়ার। আওয়ামী লীগের সাবেক কেন্দ্রীয় নেতা মিসবাহকে কুপিয়ে জখম, মুক্তিপণের বিনিময়ে মুক্তি। সিলেট নগরীতে আওয়ামী লীগের সাবেক কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট মিসবাউদ্দিন সিরাজকে অপহরণ করে নিয়ে কুপিয়েছে একদল দুর্বৃত্ত।
পরে বড় অঙ্কের মুক্তিপণের বিনিময়ে গুরুতর আহত অবস্থায় তাকে উদ্ধার করে নগরীর একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসা দেওয়া হয়। বৃহস্পতিবার রাতে নগরীর সুবিদবাজার এলাকা থেকে তিনি অপহৃত হন এবং পরে ওই দিন রাত 3:30টার দিকে তাকে রক্তাক্ত অবস্থায় সাগর দিঘির পাড় এলাকা থেকে উদ্ধার করা হয়। সিলেটে চিকিৎসা নিয়ে শুক্রবার সকালে তিনি ওই হাসপাতাল থেকে ছাড়া পান এবং একটি অ্যাম্বুলেন্স করে তাকে ঢাকায় নিয়ে যাওয়া হয়। বর্তমানে তিনি আশঙ্কামুক্ত রয়েছেন বলে পারিবারিক সূত্র জানায়। দেশ গড়ার দ্বিতীয় সুযোগ যেন নষ্ট না হয়, মন্তব্য আইন উপদেষ্টা আসিফ নজরুলের। তরুণদের আত্মত্যাগের বিনিময়ে রাষ্ট্র গঠনের যে দ্বিতীয় সুযোগ এসেছে তা যেন কোনোভাবেই নষ্ট না হয়, সেটাই যেন সবার প্রত্যয় হয় বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা অধ্যাপক ডক্টর আসিফ নজরুল। ছাত্র জনতার অভ্যুত্থান পরবর্তী সময়কে দেশ গড়ার দ্বিতীয় সুযোগ বলে অভিহিত করেছেন তিনি। দেশবাসীর প্রতি এই সুযোগ কাজে লাগানোর আহ্বানও জানান তিনি। শনিবার সকালে রাজধানীর মিরপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধে শ্রদ্ধা নিবেদন শেষে সাংবাদিকদের এসব কথা বলেন উপদেষ্টা। আসিফ নজরুল বলেন, শহীদ বুদ্ধিজীবীরা যে স্বপ্ন, প্রত্যয় এবং দেশপ্রেম নিয়ে সংগ্রামে ঝাঁপিয়ে পড়েছিলেন, সেটারই কন্টিনিউশন ছিল আমাদের জুলাই গণ অভ্যুত্থান। আমাদের তরুণরা, ছাত্ররা জীবনের মায়া উপেক্ষা করে গণতন্ত্র, মানুষের অধিকার, বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠা ও শোষণমুক্ত সমাজ প্রতিষ্ঠার জন্য লড়াই করেছে। রাজনৈতিক বক্তব্য দেওয়া থেকে বিরত থাকতে হবে উপদেষ্টাদের, দাবি ভিপি নূরের। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাদের রাজনৈতিক বক্তব্য দেওয়া থেকে বিরত থাকার আহ্বান জানিয়েছেন গণ অধিকার পরিষদের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর। শুক্রবার বিকেলে জাতীয় প্রেস ক্লাবের সামনে Bangladesh যুব অধিকার পরিষদের উদ্যোগে ভারতীয় আগ্রাসন ও আধিপত্যবাদ বিরোধী যুব সমাবেশে এ আহ্বান জানান তিনি। নুরুল হক নূর বলেন, অন্তর্বর্তী সরকারকে অস্থিতিশীল করতে ভারতের আগ্রাসন ও আধিপত্য চলছে। ভারত Bangladesh এর সম্পর্কে টানাপেড়নের জন্য দায়ী ভারত, তবে আওয়ামী লীগের মতো অন্তর্বর্তী সরকারকে ব্যবহার করতে পারবে না, এজন্য Bangladesh কে অস্থিতিশীল করতে ষড়যন্ত্র করছে। পরিকল্পিতভাবে ভারতীয় গণমাধ্যম প্রোপাগান্ডা চালাচ্ছে, Bangladesh এ সাম্প্রদায়িক দাঙ্গা চলছে বলে মিথ্যাচার করছে। আমরা আন্তর্জাতিক গণমাধ্যমগুলোকে আহ্বান জানাবো, তারা যেন এর তদন্ত করে। Bangladesh এ কোনো সাম্প্রদায়িক হামলার ঘটনা ঘটেনি, যা ঘটেছে সেগুলো রাজনৈতিক ঘটনা। দেশে বিরাজনীতিকরণের প্রয়াস চলছে, দাবি রিজভীর। দেশে বিরাজনীতিকরণের প্রয়াস চলছে বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেন, সংস্কার নিয়ে রাজনীতিবিদদের উদ্দেশ্যে অন্তর্বর্তী সরকারের একজন উপদেষ্টা গতকাল যে বক্তব্য দিয়েছেন তা বিরাজনীতিকরণের একটি প্রয়াস। শনিবার সকালে রাজধানীর মিরপুরে শহীদ বুদ্ধিজীবী দিবস উপলক্ষে জাতির শ্রেষ্ঠ সন্তানদের প্রতি শ্রদ্ধা নিবেদন শেষে তিনি সাংবাদিকদের এসব কথা বলেন। রিজভী বলেন, পৃথিবীতে যত সংস্কার হয়েছে তার রাজনীতিবিদরা করেছেন।
আবার ঐক্যবদ্ধ হয়ে গণতন্ত্রের চর্চা করার আহ্বান তারেক রহমানের। দেশে পরিবর্তিত রাজনৈতিক পরিস্থিতিতে আবার ঐক্যবদ্ধ হয়ে প্রকৃত গণতন্ত্রের চর্চা করার আহ্বান জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। শহীদ বুদ্ধিজীবী দিবস উপলক্ষে এক বাণীতে তারেক রহমান বলেছেন, হারিয়ে যাওয়া আইনের শাসন, স্বাধীন বিচার বিভাগ এবং বহুমত পথের রাজনৈতিক ব্যবস্থা গড়ে তুলতে হবে। এক্ষেত্রে শহীদ বুদ্ধিজীবীরা আমাদের প্রেরণার উৎস হিসেবে থাকবেন। তারেক রহমানের এই বাণী শুক্রবার বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীর স্বাক্ষরে গণমাধ্যমে পাঠানো হয়েছে। বাণীতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, শহীদ বুদ্ধিজীবী দিবস জাতির ইতিহাসে এক মর্মস্পর্শী ও শোকাবহ দিন। অমর বুদ্ধিজীবীগণ দেশের ক্ষণজন্মা শ্রেষ্ঠ সন্তান, যারা একটি সমৃদ্ধ এবং মাথা উঁচু করা জাতি দেখতে চেয়েছিলেন। তারা ন্যায় বিচার ভিত্তিক শোষণমুক্ত একটি গণতান্ত্রিক রাষ্ট্রের প্রত্যাশা করেছিলেন, কিন্তু হানাদার বাহিনীর দোসররা চূড়ান্ত বিজয়ের প্রাক্কালে স্বাধীন বাংলাদেশকে মেধাশূন্য করতে পরিকল্পিত এই হত্যাযজ্ঞ সংগঠিত করে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান এ শোকাবহ দিনে দেশবাসীকে আবার ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান। তিনি বলেন, আসুন শহীদ বুদ্ধিজীবীদের প্রত্যাশার bangladesh গড়ে তুলতে আমরা একসাথে কাজ করি। অনুসারীদের নিয়ে বাস ভাঙচুর, চালককে মারধরের পর ভিজিটিং কার্ড দিলেন বিএনপি নেতা। তুচ্ছ ঘটনা নিয়ে তর্কাতর্কির জের ধরে নারায়ণগঞ্জে অনুসারীদের নিয়ে বাস ভাঙচুরের পর চালককে মারধরের অভিযোগ উঠেছে এক বিএনপি নেতার বিরুদ্ধে। ঘটনার প্রতিবাদ করতে গিয়ে হেনস্থার শিকার হয়েছেন বাস যাত্রী এক সাংবাদিকও। শুক্রবার দুপুর 12টার দিকে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের নারায়ণগঞ্জের সানারপাড় এলাকায় এ ঘটনা ঘটে। মারধরের শিকার ওই বাস চালকের নাম মোহাম্মদ নয়ন। তিনি ঢাকা নারায়ণগঞ্জ সড়কে আশিয়ান এসি বাস সার্ভিসের একজন চালক। অভিযুক্ত বিএনপি নেতা হলেন সিদ্ধিরগঞ্জ থানা বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ ইকবাল হোসেন। তিনি নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের 2 নম্বর ওয়ার্ডের সাবেক কাউন্সিলর। মারধরের শিকার বাস চালককে তিনি নিজের ভিজিটিং কার্ড ধরিয়ে দিয়ে গেছেন।